আসসালাম আলাইকুম আ রহমতুল্লাহ আপনার গুনাহের পরিমাণ যদি সমুদ্রের ফেনারাশির পরিমাণও হয়ে থাকে তাহলে চিন্তার কোনো কারণ নেই প্রিয়দর্শক এই চারটি জিকির সব সময় পাঠ করুন বিশেষ করে প্রত্যেক ফরজ সালাতের পর পাঠ করুন ইনশা আল্লাহ আপনার গুনাহগুলোকে আল্লাহতালা এমনভাবে ক্ষমা করে দিবেন যেমনইভাবে একটি গাছে ধরে ঝাঁকি দিলে সেই গাছের যত পাতা রয়েছে সকল পাতাগুলো পড়ে যায় ঠিক সেইভাবেই আল্লাহ রবাহ আলমিন আপনার সমস্ত গুনাহগুলোকে আপনার শরীর থেকে ঝরিয়ে দিবেন সুবাহ আজকের ভিডিওতে আমি এই চারটি জিকিরের আমল নিয়েই কথা বলবো ইনশা আল্লাহ যেই চারটি জিকির সম্পর্কে বলেছেন আমাদের প্রিয় নবী সাল্লু আলহিউসাল্লামের সাহাবি আবু হুরেরা রদিউল্লাহ তালা আনহু নবীজির প্রিয় সাহাবি বলেন সর্বপ্রথম নম্বর জিকিরটি হল সুবাহ প্রিয় দর্শক আপনি কি জানেন যে সুবাহন জিকিরের কত দাম তালা বলেন আমার কোন বান্দা যদি একবার আল্লাহর আওয়াজ দেয় আমি আল্লাহ আসমানো জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গা রয়েছে সকল ফাঁকা জায়গাগুলোকে নেক দ্বারা পরিপূর্ণ করে দেই সুবাহনাল্লাহ প্রিয় দর্শক আপনি যদি চেয়ে থাকেন যে আপনার আমল নামায় এত পরিমাণ নেক দ্বারা পরিপূর্ণ হোক তাহলে ইনশা আল্লাহ আজকের পর থেকে আপনি অবশ্যই সুবাহন এই জিকিরটি বেশি বেশি পাঠ করবেন ইনশা আল্লাহ সুবাহুল্লাহ জিকিরের দ্বিতীয় ফজিলত হল কেউ যদি একবার পাঠ করে সুবাহ জান্নাতের মধ্যে একটি গাছ রোপণ করেন ওই গাছের ছায়া এত লম্বা হয় যে একটি দ্রুতগামী ঘোড়া যদি পাঁচ শত বছর পর্যন্ত দৌড়ায় তাহলেও ওই গাছের ছায়া অতিক্রম করতে পারবে না আল্লাহ আকবর প্রিয় দর্শক মহান মালিকের দরবারে সবচেয়ে প্রিয় দামি বাক্যটি হচ্ছে সুবাহান সুবাহন অর্থ হচ্ছে আল্লাহতালা পবিত্র আল্লাহতালা এই পৃথিবীতে কেন বান্দাবান্দিকে পাঠিয়েছেন তার একমাত্র কারণ হল তার ইবাদতের জন্য তার বান্দাবান্দি তার ইবাদত করবে সেজন্য আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন প্রিয়দর্শক তাই আল্লাহতালা ইবাদতকারীকে অনেক পছন্দ করেন তাই আসুন আজকের পর থেকে আমরা সুবাহান্লাহ এই জিকিরটি বেশি বেশি পাঠ করব ইনশাআল্লাহ নবীজির সাহাবি আবু হুরের তালা আনহু বলেন দ্বিতীয় জিকির হল আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ শব্দের অর্থ আল্লাহতালার নিয়মতের প্রশংসা করা মহান মালিক রব্বুল আলমিন পবিত্র কুর আনুল কারিমে বলেন হে নবী আপনি আপনার সকল উম্মদদেরকে জানিয়ে দিন যে উম্মত অর্থাৎ যে বান্দা আমি আল্লাহর নিয়ামত পেয়ে নিয়ামতের সুক্রিয়া আদায় করল না আমি তার নিয়ামতকে ছিনিয়ে নিয়ে যাই আর যে আমার নিয়ামত পেয়ে নিয়ামতের সুক্রিয়া আদায় করল আমি তার নিয়ামতকে আরও বৃদ্ধি করে দিই সুবাহ অর্থাৎ প্রিয়দর্শক আপনাকে সহজভাবে বুঝাই আপনি যখন খাবার খাবেন খাবার খাওয়ার শুরুতে বলবেন বিসমিল্লাহ এবং খাবার খাওয়ার শেষে আপনি বলবেন আলহামদুলিল্লাহ অথবা যে কোনো রিজিক আপনি ভক্ষণ করার পরে বলবেন আলহামদুলিল্লাহ দেখুন এই পৃথিবীতে শুধু মানুষ ব্যতীত যত প্রাণিকুল মাকলুকাত আল্লাহ রব্বুল আলমিন সৃষ্টি করেছেন সকল কিছুই আমাদের উপকারের জন্য রব্বুল আলামিন সৃষ্টি করেছেন এজন্য আমরা একটিবার হলেও বলতে পারি আলহামদুলিল্লাহ আমরা যদি আল্লাহ তালার প্রশংসা বেশি বেশি পরিমাণে করি ইনশা আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে উত্তম যাজা খায়ের কল্যাণ দান করবেন ইনশা আল্লাহ ইনশা আল্লাহ প্রিয় দর্শক নবীজির সাহাবি হজরত আবু হুরাইরাদিউল্লাহ তালা আনহু আরও বলেন তৃতীয় নম্বর জিকির হল লা ইলাহা ইল্লাল্লাহ কোন ব্যক্তি যদি দুনিয়াতে একবার বসে লা ইলাহা ইল্লাল্লাহর আওয়াজ দেয় ওই আওয়াজটুকু সাথে সাথে আল্লাহ তাল আজিমের সাথে গিয়ে ধাক্কা লাগে আল্লাহ রবুল আলমিনের আরসে আজিমের নিকট একটি নূরের খুঁটি রয়েছে সেই খুঁটিটুকু কাঁপতে থাকে তখন রব্বুল আলমিন বলেন ও খুঁটি তুমি কেন কাঁপো ওই খুঁটিটুকু তখন বলতে থাকে হে রব্বুল আলামিন দুনিয়াতে আপনার একজন বান্দা অথবা বান্দি লা ইলাহা ইল্লা আওয়াজ দিয়েছে তাই আমি কাঁপছি তখন আল্লাহ রব্বুল্লা আলমিন বলেন তুমি কাপা বন্ধ করে দাও তখন সেই খুঁটি বলল হে আল্লাহ আমি কাপা থামাতে পারবো না যতক্ষণ না পর্যন্ত আপনি তাকে মাফ করবেন ততক্ষণ পর্যন্ত আমি শুধু কাঁপতেই থাকবো তখন রব্বুল্লা আলামিন ওই বান্দা অথবা বান্দিকে ক্ষমা করে দেন সুবাহন লা ইলাহা ইল্লাল্লাহ জিগিরের কয়েকটি গুরুত্বপূর্ণ ফজিলতের হাদিস আপনাদের সামনে তুলে ধরছি মনোযোগ দিয়ে শুনুন হজরত জাবির ইবনে আবদুল্লাহ হতে বর্ণিত রসুল সাল্লু আলহিউসাল্লাম বলেছেন সর্বোত্তম জিগির হচ্ছে ইল্লাহ এবং সর্বোত্তম দোয়া হল আলহামদুলিল্লাহ তির মেজি শরীফের হাদিস হজরত মুওয়াজ রদিউল্লাহ তালা আনহ থেকে বর্ণিত রসুল সাল্লু আলহিউসাল্লাম বলেছেন যে ব্যক্তি খালেস অন্তরে একনিষ্ঠতার সঙ্গে লা ইলাহা ইল্লাহ বলবে সে জান্নাতে প্রবেশ করবে মুসনাদ আহমদ হজরত ইদবান বিন মালিক রদিউল্লাহ তালা আনহু থেকে বর্ণিত রসুল সাল্লাহ আলহিউসাল্লাম বলেছেন যে ব্যক্তি একমাত্র আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য লা ইলাহ ইল্লাল্লাহ বলবে কেয়ামতের দিন সে এমনভাবে উপস্থিত হবে যে তার উপর জাহান নাম হারাম হয়ে গিয়েছে বুখারি মুসলিম মুসনাদ আহমদ সুবহান হজরত আনাস রদিউল্লাহ তালা আনহু থেকে বর্ণিত রসুল উল্লাহ সাল্লাহ আলাহিউসাল্লাম বলেছেন কেয়ামতর দিন আল্লাহ তালা বলবেন হে মুহাম্মদ সাল্লাহ আলহিউসাল্লাম সৃষ্টির মধ্য হতে আপনার উম্মতের মধ্যকার এমন ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করান যে ব্যক্তি একদিন হলেও ইকলাসের সঙ্গে এ সাক্ষ্য দিয়েছে যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং সে এর উপর মৃত্যুবরণ করেছে মোসনাদ আহম্মদ যে ব্যক্তি সব সময় লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবে আল্লাহ তাল্লাহ তাকে ইমানের সঙ্গে মৃত্যু নসিব করবেন সুবাহান আল্লাহ আকবর তাই প্রিয় দর্শক আমরা বেশি বেশি পরিমাণে ইলাহ ইল্লাহ এর জিকির করব ইনশা আল্লাহ নবজির সাহাবি হজরত আবু হুরাইরদ্দিউল্লাহ তাল্লাহ আনহু বলেন সর্বশেষ জিকির হল আল্লাহ আকবর প্রিয় দর্শক আল্লাহ আকবর শব্দের অর্থ আল্লাহ মহান আল্লাহ সর্বশক্তিমান আল্লাহই সবচেয়ে বড় তার চেয়ে বড়ত্ব আর নেই যে ব্যক্তি আল্লাহ আল্লাহতালাকে সবচেয়ে বড় মানে সবচেয়ে বড় হিসেবে আখ্যায়িত করে রবাহিন তাকে দুনিয়ার দান করবেন আনহ থেকে বর্ণিত হাদিসে এসেছে একবার নবী সাল গাছের একটি ঢাল ধরে ঝাঁকি দিলেন কোনো পাতা পড়ল না তিনি আবার ঝাঁকি দিলেন এবারও কোনো পাতা পড়ল না তবে তৃতীয়বার ঝাঁকি দেওয়ার পর অনেকগুলো পাতা ঝরল তখন নব আল্লাহ বললেন নিশ্চয় ও আল্লাহ বলা দেয় যেমন শীতকালে গাছ তার পাতা ঝরায় মুসনাদ আহমদ সুবাহন আল্লাহ আকবার প্রিয় দর্শক তাই আজকের পর থেকে আমরা এই চারটি জিকিরকে বেশি বেশি পরিমাণে পাঠ করার অভ্যাস ঘরে তুলব ইনশা আল্লাহ ইনশা আল্লাহ বিভিন্ন ব্যস্ততার কারণে অনেকের পক্ষে নফল ইবাদত করা হয়তো সম্ভব হয় না কিন্তু যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে আল্লাহর প্রশংসায় তার জিকির করা অনেক সহজ এই জিকিরে রামল করলে কাজেও কোনো ব্যাঘাত ঘটে না বেশি সময়ও লাগে না এক্ষেত্রে উপরোক্ত বাক্য চারটি আমরা সব সময় পাঠ করব ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এই চারটি জিকির বেশি বেশি পরিমাণে পাঠ করার তৌফিক দান করুন আমিন সুম্মা আমিন প্রিয় দর্শক যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই বোনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে আমলটি করতে পারে